উদ্যানবিদ্যা ক্ষেত্রে ত্রিপুরায় বিরাট সুযোগ পেয়েছে, সেজন্য এই ক্ষেত্রে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। মূল কথা হলো কৃষকদের আয় যাতে বেশি করে হয়, সেজন্য রাজ্য সরকার সবসময় চেষ্টা করছে। উদ্যানবিদ্যা দপ্তরের পর্যালোচনা সভায় এই কথা বললেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। সোমবার শহরতলির নাগিছড়ায় রাজ্য উদ্যান গবেষণা কেন্দ্রে উদ্যানবিদ্যা দপ্তরের পর্যালোচনা সভা হয়। সভায় উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ ছাড়াও সংশ্লিষ্ট দপ্তরের সচিব অপূর্ব রায়, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। এদিন মন্ত্রীসহ আধিকারিকরা উদ্যান গবেষণা কেন্দ্রের বিভিন্ন বিষয় ঘুরে দেখেন এবং সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে কথা বলেন। পর্যালোচনা সভায় মন্ত্রী বলেন, উদ্যানবিদ্যায় যাতে স্বয়ম্ভর হওয়া যায় সেটাই মূল উদ্দেশ্য। আলু বীজ উৎপাদনে রাজ্যে 2027-28 অর্থবর্ষে ত্রিপুরা রাজ্য স্বয়ম্ভর হবে। তিনি জানান, স্বল্প মূল্যে আলুর বীজ কৃষকদের দেওয়া হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন উপকরণ দেওয়া হচ্ছে 3000 অতিরিক্ত।
বিরাট পরিবর্তন, সেই জন্য এবং কৃষকরা ভীষণ খুশি গতবার, এবং এই জন্য এবার 4 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে 4 গুণ কৃষকের কাছে কিন্তু কৃষি বীজ যাবে ওই এআরসি সিস্টেমে। তো আমরা ধীরে ধীরে এটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি, 4 গুণ হলো তো এর পরের বছর আবার 4 গুণ, তার মানে 1600 কৃষকের কাছে পৌঁছে যাবে। আমরা হিসাব করে দেখেছি বীজের ক্ষেত্রে আমরা এরমভাবে চাললে আমরা বীজে, আলু বীজে আমরা ত্রিপুরাতে 27-28 অর্থ বছরে আমরা স্বয়ম্ভর হয়ে যাব।
মন্ত্রী রতনলাল নাথ আরও বলেন, লক্ষ্য হল দলমত নির্বিশেষে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা। জিএসডিপির অধিকাংশ কৃষি থেকে আসে, সেজন্য কৃষিকে গুরুত্ব দেওয়া হয়েছে। মন্ত্রী এদিন আরও জানান, সম্প্রতি বন্যায় যেসব কৃষকদের জমিতে বালি পড়েছে তাদেরকেও আর্থিকভাবে সাহায্য করার সিদ্ধান্ত হয়েছে। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেই টাকা। সর্বোচ্চ 18,000 ও সর্বনিম্ন 2,200 টাকা পাবেন কৃষকরা।
হেক্টর যদি এক হেক্টর জায়গার মধ্যে যদি ওনার বালি পড়ে তাহলে 18,000 টাকা পাবে। একদম সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়েছে উনি 2200 টাকার কম কেউ পাবে না। তো এটা এই সময়ে ওনার এটা ভীষণ প্রয়োজন। এই জন্য অলরেডি আজকে ভার্চুয়াল মিটিং করে আমরা কালকে পরশু থেকে পয়সা যেন পেতে পারে ডিবিটির মাধ্যমে, সেটা আমরা পৌঁছে দিচ্ছি।
এদিন পর্যালোচনা সভা শেষে মন্ত্রী উদ্যান গবেষণা কেন্দ্রের বিভিন্ন বিষয় সম্পর্কে খোঁজ খবর নেন এবং ঘুরে দেখেন। Bureau report, news today. এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।